কেয়ামুচুরি দিন সাত শ্রেণীর লোককে আল্লাহ তাআলা তার আরশের নিচে ছায়া দিবে এর মধ্যে এক শ্রেণীর মানুষ হচ্ছে শাহ বুন্না শাহ আফি আইবাদ আছিল্লা ওই যুবক যারা এবাজতে সময় কাটিয়েছে যারা তাদের অবসর সময়টা হিন্দি সিনেমা দেখে নাই জি বাংলা দেখে নাই স্টার জলসা দেখে নাই রূপবানে না আছে কোমর দুলায়া এগুলা দেখে নাই তারা তাদের সময়টা আল্লাহর এবাদতে কাজে লাগিয়েছে ওই যুবকদেরকে কেমুচের ময়দানে আরশের নিচে ছায়া দিবে কে অনেক যুবক আসছে আজকে আলহামদুলিল্লাহ আমাদের এই সময়টা ইসলামের পক্ষে কাজে লাগাতে হবে রাজি আছো তো সবাই রাজি আছো কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য বাংলাদেশে যুবকদের চরিত্র নষ্ট করার জন্য তাদের এই নষ্ট করে দেওয়ার জন্য তাদের ক্যারিয়ার গুলো নষ্ট করে দেওয়ার জন্য যা যা দরকার তার সব কিছুর বন্দোবস্ত বাংলাদেশে আছে না নাই তাদের নৈতিক অবক্ষয়ের জন্য সবচেয়ে ভয়ঙ্করতম জিনিস হচ্ছে মাদক বাংলাদেশে এটা হ্যাঁ আছে এই মাদকের সাথে মুসলমানের কোনো সম্পর্ক থাকতে পারে সিগারেটের সাথে মুসলমানের কোনো সম্পর্ক থাকতে পারে সিগারেটের অভ্যাস আমাদের নাই তো হ্যাঁ এটা কিন্তু জাহান নামের খাবার খেয়াল রাখবেন সুগন্ধি সুগন্ধি দিস ইজ দ্য সাইন অফ প্যারাডাইস সুগ্রান এটা হচ্ছে জান্নাতের আলামত আর ধোয়া এটা জাহান নামের আলামত কথা কন ধোয়া কিসের আলামত আগুন জ্বালাইলে কি ওঠে ধোয়া ওঠে সিগারেট খেলে কি ওঠে পৃথিবীতে এই একটা মাত্র খাবার আছে যেটা টয়লেটে বসে খাওয়া যায় কথা বলেন খাওয়া যায় না টলেটে বসে খায় আর পৃথিবীতে এই একটা মাত্র খাবার পণ্য যেই পণ্যের উপরে লেখা থাকে সংবিধিবদ্ধ সতর্কীকরণ স্মোকিং খজেস ক্যান্সার ধূমপান কর্কট রোগের কারণ মানে ক্যান্সার রোগের কারণ তার মানে এই পণ্যটা খেলে ক্যান্সার হয় পৃথিবীতে আর কোন পণ্যের গায়ে এরকম লেখা থাকে না যে এটা খেলে এই রোগ হয় ফরেন এক্সাম্পল বাজারে এক বিস্কুট আসছে কি আসছে এই বিস্কিটের গায়ে এই বিস্কিট যদি কোনো বাচ্চা খায় ওই বাচ্চা ডায়রিয়াতে মারা যাবে উপরে লেখা কিনবেন কথা বলেন কি বলবেন তোর বিস্কুট তুই খা তোর মরুক কথা বলেন কিন্তু সিগারেট এমন একটা পণ্য যেটার গায়ে লেখা থাকে যেটা খেলে মানুষ মরে তারপরে মানুষ খায় সিগারেট হয় টোবাকো প্ল্যান্টস থেকে তামাক পাতা থেকে কোথেকে নাগাইসা আছে নাকি তামাকের চাষ টাস কমে গেছে না এটাতে আবার বেড়াটা দেয়া লাগে না কারণ ছাগলও মুখ দেয় না কথা বলেন তো যেটাতে ছাগলও মুখ দেয় না এটা কি মুমিন বান্দা মুখ দিতে পারে জোরে বলেন এই ধোয়ার কারণে আপনার লাঞ্চ শেষ হয়ে যাবে লাং লাং যেটা দিয়েছে আল্লাহ ফুসফুস এটা শেষ এটার ভেতরে একটা পয়জন আছে নিকোটিন কি বলে এই নিকোটিন আপনাকে শেষ করে দিবে প্রতি বছর বিশ্বে এই নিকুটিনের কারণে হাজার হাজার মানুষ মরে যারা স্মোকিং করে এই জন্য স্মোকিং এর সাথে আমাদের কোন সম্পর্ক থাকতে পারে তো তো স্মোকিং অনেক পাতলা বিষয় এখন ছাড়িয়ে ইয়াবা মারিজুয়ানা ফ্যান্স ডিল এগুলো আছে না নাই এই যে কি একটা আসলো ইয়াবা এটা পিয়াজের ভিতরেও পাওয়া যায় মানে পিঁয়াজ ভেঙে এটার ভিতরে ইয়াবা ইয়াবানি আস আলু কাইটার ভিতরে ইয়াবানি আসে লাউ এর ভিতরে ইয়াবা বইরা নিয়ে আসে দেখা যায় লাউ কেটে দেখা যায় ইয়াবা ছাড়া নাই এই ইয়াবা ছিল ইউনিভার্সিটি লেভেলের ছেলেরা খেত নেমে আসলো কলেজে হাই স্কুলে এখন প্রাইমারির ছেলেদের মধ্যেও ইয়াবা ঢুকছে দেশ কোন ভয়ঙ্কর অবস্থায় দাঁড়িয়ে আছে হুশ নাই আমাদের তো যে যুবকেরা এবাদতে রাত কাটাবে হ্যাঁ এবাদত করে করে রাতের আধারে যারা শেষ রয় রয়ে আমরা গানে শুনি যে চোখের পানি দিয়ে যেখানে ঝড় উঠবে যে যুবকদের সেই যুবকেরা এখন ইয়াবা নিয়ে ব্যস্ত মারিয়া মারিজুয়ানা নিয়ে ব্যস্ত ফেন্সিডিল নিয়ে ব্যস্ত এজন্য এলাকাতে এই ফেন্সিডিলের ব্যবসা ইয়াবার ব্যবসা এগুলোকে সঙ্গবদ্ধ হতে দিবেন না জন প্রতিনিধি কেউ আসছেন কিনা জানিনা না মনসে আমি জানি না এটা আপনাদের দায়িত্ব আপনারা এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গদেরকে নিয়ে ওদের যে স্ট্রং একটা সিন্ডিকেট আছে এটাকে ভেঙে দেন এলাকাটাকে সুন্দর করেন যুবক হতে সাহায্য করেন ঠিক কিনা তাহলে যুবকদের চরিত্র ধ্বংসের ক্ষেত্রে সবচেয়ে বড় হাতিয়ার হচ্ছে এই মাদক নাম্বার টু সেটা হচ্ছে পর্নোগ্রাফি এখন হাতে হাতে মোবাইল আছে না নাই এই যে এটা একটা সিনেমা হল এটার নাম কি কথা কোন যত সিনেমা আছে সব ঢুকানো যায় আবার মাহফিলে ঢুকানো যায় দ্য চয়েস ইজ ইয়োর্স দ্য ডিসিশন ইজ ইয়োর্স তুমি জান্নাতে যাবা না জাহান নামের লাকড়ি হবা সিদ্ধান্ত তোমার এগুলোর ভিতরে এখন ব্লু ফিল্ড পাওয়া যায় ইন্ডিয়ান নায়িকাদের নেকেট সিনারি পাওয়া যায় যায় না কথা কন যুবক ভাইয়ের এগুলো থেকে তোমাদের বেঁচে থাকতে হবে তোমরা আগামী দিনের সম্ভাবনা তোমাদেরকে অনেক দূর যেতে হবে You have to make a very bright career for your society, for your family, for your country. তোমাদেরকে অনেক দূর যেতে হবে এজন্য নজরের লাগামটাকে টেনে ধরতে হবে বিশ্ব বলেছেন বলেছেন আন্নাদার সাহামুন মাসমুম মিন সেহাম ইবলিস দৃষ্টি হচ্ছে শয়তানের বিষ মাখানো তীরবানের মধ্য থেকে একটা তীর এই তীর দিয়ে শয়তান যুবক আর যুবতী মেয়েদেরকে কাবু করে ফেলে ঠিক না এজন্য নজরটাকে হেফাজত করতে হবে জি বাংলা স্টার জলসা কিরণ মালা হিন্দি সিনেমা নেকেড ফিল্ম ব্লু ফিল্ম এগুলোর সাথে কোন মুসলমান যুবকের সম্পর্ক থাকতে পারে না একতানি হমসান মুকাবলা খমসিন পাঁচটা জিনিসকে পাঁচটা জিনিস আসার আগে গণীমত মনে করো কাজে লাগাও ইউটিলাইজ করো ট্রাই টু টেক দ্য বেস্ট আউট অফ ইট সর্বোচ্চটা নেয়ার চেষ্টা করো আমাদের মুসলিম সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমাদের যে ক্যাপাসিটি আছে আমাদের যে মেধা আছে আমাদের যে আছে এগুলোকে আমরা কাজে ঠিক কিনা কিন্তু উন্নত বিশ্বে দেখবেন যার যতটুকু যোগ্যতা আছে সেটা সে মানবতার কল্যাণে ইসলামের কল্যাণে কাজে লাগায় মানবতার কল্যাণে কোনো যোগ্যতা বা কোনো কাজকে কাজে লাগানো এটা অনেক বড় এবার সুবাহ আমরা অনেকে মনে করি শুধু সালাদ পরা রোজা রাখা জিকির করা সাদাকা দেয়া চ্যারিটি দেয়া এটাই এবাদত না যে কাজ করলে আল্লাহ খুশি যে কাজ করলে মানবতার কল্যাণ হয় তার সবটাই আবাদ চিল্লায় বলেন ঠিক কিনা একজন রাস্তা চিনে না আপনি রাস্তায় দাঁড়িয়ে রাস্তা দেখিয়ে দিলেন এটা এবার আদাত একজন অসুস্থ আপনি তাকে ঋণ দিলেন এটা এবার আদাত একজন মুমূর্ষ ব্যক্তিকে বাঁচানোর জন্য রক্তের দরকার আপনি রক্ত দিলেন এটাও এবার প্রাণীর প্রতি আপনি দয়া করলেন এটা এবার এর জন্য প্রিভিলেজগুলোকে কাজে লাগাতে হবে বিষ্ণু বলেছেন এতানি খামসান কবলা খামসিন পাঁচটা জিনিস আসার আগে পাঁচটা জিনিসকে কাজে লাগাও নাম্বার ওয়ান হচ্ছে হায়া তাকা কবলা মাউটিক মৃত্যু আসার আগে জীবনটারে কাজে লাগাও ঠিক কিনা কথা বলেন আমরা কে কবে মরবো জানি কেউ কেউ জানি কিন্তু মরব যে এটা জানি ঠিক না মরব এটা সুনিশ্চিত কিন্তু কবে মরব কারও জানা নাই এজন্য মৃত্যু আসার আগে জীবনটাকে কাজে লাগাও এবং ইন ডে অফ জাজমেন্ট কেমতের কঠিন মাদের আল্লাহ কিন্তু জিজ্ঞেস করবেন তোমার জীবনটাকে তুমি কোন কাজে লাগিয়েছো দুই নম্বরে বিষ্ণু ইসা বলেছেন সাবা বা কাকাবলা হারামিক বার্ধক্য আসার আগে যৌবনকে কাজে লাগাও ঠিক না যুবকরা হচ্ছে শক্তির আধার তাদের মধ্যে আছে প্রাণ উচ্ছ্বাস তাদের রক্ত গরম তারা চাইলে অনেক কিছু করতে পারে পারে না কোটা বিরোধী আন্দোলন করতে পারে তারা নিরাপদ সরব চাই আন্দোলন করতে পারে তারা দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার প্রত্যয় নিতে পারে চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য যুবকরা যদি জাগে ভালো থাকবে বাংলাদেশ যুবকরা যদি ইসলামের পক্ষে কাজ করে বাংলাদেশ বাংলাদেশটা রহমতার বরকত দিয়ে সমৃদ্ধ করে দিবে কে